Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম দারুণ সুস্বাদু আর ফ্লেভারে ভরপুর সাদা গরুর মাংস ভুনা। আশা করছি আমার প্রত্যেকটা ভিডিওর মতো আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই মাংসটা এতটাই অথেন্টিক আর এতটাই টেস্ট হয় খেতে যা বলার বাইরে। একবার হলেও আমার রিকোয়েস্ট রইল আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করে দিবেন ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝে। তো প্রথমে আমি এখানে আড়াই কেজি গরুর মাংস নিয়েছি হাড় চর্বি সহ। তো এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ মতো আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ বাটা, হাফ কাপ টক দই, প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল চামচ পরিমাণের মতো লবণ দিয়ে ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু পুরোপুরি আমি এখানে দেইনি, প্রায় হাফ হাফ করে আমি এই মাংসের সাথে ম্যারিনেট করে রেখে দেবো। এতে করে মাংসটা বেশ জুসি হবে। তো ম্যারিনেট করে রেখে দেবো প্রায় ঘন্টা খানেকের মতো। এরপরে চলে যাব রান্নায়। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আগে থাকতে পেঁয়াজ বেরেস্তা করার জন্য যে তেল ছিল সেই তেলটা ঢেলে দিচ্ছি, আর দিতে দিচ্ছি সাথে করে আরও হাফ কাপের মতো তেল, কারণ এই মাংসের মধ্যে অনেকটা পরিমাণে তেল ছিল। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এরপরে যে বাকি মশলাগুলো ছিল, হাফ কাপের মতো পেঁয়াজ বাটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচের মতো আদা এবং রসুন বাটা। এরপরে পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত বেশ ভালো করে এটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো ভালো করে আবারও মিশাই নেব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে আস্ত মরিচটাও দিতে পারেন, তবে আমি এটাকে একটু গুঁড়া করেই দিচ্ছি। দিয়ে দিব এক টেবিল চামচ করে ধনিয়া জিরার গুঁড়া, আবারও স্বাদ মতো লবণ, কারণ ম্যারিনেটের সময় কিন্তু আমি একটু লবণ ব্যবহার করেছি, তো এই পর্যায়ে লবণটা একটু খেয়াল করে ব্যবহার করতে হবে। তো দিয়ে দেবো এখানে লাল মরিচের গুঁড়া, যাতে করে কালারটা বেশ সুন্দর অথেন্টিক আসে। তো একটু ভাজা ভাজা হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা প্রায় হাফ কাপের মতো। আপনারা চাইলে এখানে চীনা বাদাম বাটা দিতে পারেন অথবা কাজু পেস্তা যে কোনো বাদামটাই দিতে পারেন। তো সাশ্রয়ের জন্য এখানে চীনা বাদামটাই বেস্ট। ভালো করে কাঁচা বাদামের যে গন্ধটা আছে সেটা যাওয়া পর্যন্ত একেবারে ভাজা ভাজা করে মশলাটাকে ভেজে নেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ আসা পর্যন্ত ভাজতে হবে। এরপরে আগে থাকতে ম্যারিনেট করে রাখা মাংসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার যেটা ফ্লেভার, সে ফ্লেভারটাই কিন্তু একেবারে অসাধারণ একটা ফ্লেভার, একবারে অথেন্টিক একটা ফ্লেভার। তো যেই বাটিটাতে আমরা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটাকে ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু কোনো পানি যাবে না এই মাংসের মধ্যে। তো দশ মিনিট পর চলে আসলাম। মাংসের যে ন্যাচারাল পানিটা আছে সেই পানিটাতে কিন্তু মাংসটা বেশ ভালোভাবে কুক হয়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁপে খোসা সহ গ্রেট করা। আপনারা চাইলে এই কাজটা ম্যারিনেট করার সময়ও দিতে পারেন, সমস্যা নেই। তো ওই টাইমটায় দিতে খেয়াল ছিল না, তাই আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, তাতেও কিন্তু বেশ দারুণ একটা রেজাল্ট পাবেন। তো কাঁচা পেঁপেটা দিলে মাংসটা বেশ সুন্দর সফট আর জুসি হয়। তো ভালো করে মিশাই নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা চাপা দিয়ে একেবারে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো আপনারা চাইলে এর মধ্যে কাঁচামরিচ দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু সাদা গরুর মাংস অনেকে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন, তবে আমাদের কাছে একটু ঝালঝালি ভালো লাগে। তো আমরা এখানে লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া এবং কাঁচামরিচ তিনটাই কিন্তু ব্যবহার করেছি। তো এই পর্যায়ে ভালো করে মরিচটাকে দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে সুন্দর করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন কালারটাও কিন্তু বেশ সুন্দর জোস হয়ে আসছে আর মাংসটাও কিন্তু বেশ ভালোভাবে কষায় কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে আগে থাকতে জাল করে রাখা লিকুইড দুধ। তো আপনারা চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন, তাতে করেও কিন্তু টেস্ট ভালো আসে। তো এই দুধটা ভালো করে শুকানো পর্যন্ত, মাংসটা ভালোভাবে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু এক্সট্রা করে পানি দিবেন না, অবশ্যই দুধটাকে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু প্রপার টেস্টটা পাবেন। তো রান্নাটা হয়ে আসছে প্রায়। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেবো এখানে সামান্য কেওড়া জল। আপনারা চাইলে কেওড়া জলটা স্কিপ করতে পারেন, কিন্তু কেওড়া জলটা দিলে একটু বেশ শাহি শাহি একটা ফ্লেভার আসে। আর এই পর্যায়ে কিন্তু চাইলে একটু ঘিও ব্যবহার করতে পারেন, তাতে করে কিন্তু আরও অথেন্টিক ফ্লেভার পাবেন। তো এখন সম্পূর্ণ ফ্লেভার অ্যাবজর্ব হওয়া পর্যন্ত এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দেবো প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো পুরো রান্নাটা হতে আমার এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তো এখন পুরো ফুলফিল মাংসের লুকটা দেখুন, এতটাই জুসি আর এতটাই সফট হয়েছে বলার বাইরে। একবার হলেও আমার অনুরোধ রইল আপনারা ট্রাই করবেন। আর দেখুন কতটা সফট হয়েছে, একবার হাতে নিলে কিন্তু গলে যাচ্ছে। তো রেসিপি কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।